নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন SSC GD র অ্যাডমিট কার্ড কিন্তু বের হয়ে গেছে এবং কিভাবে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করবেন এই নিয়ে কিন্তু ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো এখানে আপনাদের অনেকের মনে যে কোশ্চানটা, আপনারা যারা অনলাইনে আবেদন করেছেন আপনাদের সেখানে কোনো ভুল ত্রুটির কারণে কি আপনার যে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডের ভেতর দেখতে পারবেন যে আপনার বেশিরভাগ ক্যান্ডিডেটেরই আপনাদের এক্সাম কিন্তু Shillong পড়েছে। তো Shillong আইজলের ভেতর আপনাদের এই এক্সাম সেন্টার পড়েছে। ত্রিপুরার বেশিরভাগ ক্যান্ডিডেটের এই বছর কিন্তু আপনাদের এক্সাম Shillong য়ে পড়েছে। তো আপনারা যেখান থেকে ফর্ম ফিল আপ করেছেন ওইখানে গিয়ে বলছেন যে আপনাদের ফর্মের ভুলের কারণে আপনাদের এই এক্সাম Shillong য়ে পড়েছে। আসলে কিন্তু এমন বিষয় কিছুই না। আপনারা যখন অনলাইনে আবেদন করেছেন এখানে কিন্তু ফার্স্ট চয়েসের ভেতর আপনারা যারা ত্রিপুরা থেকে রয়েছেন আপনাদের যে ফার্স্ট চয়েস এটা কিন্তু আগরতলাই ছিল। নেক্সট যেটা নেক্সট আপনারা কিন্তু সেকেন্ড চয়েসের ভেতর এখানে বেশিরভাগ ক্যান্ডিডেটের কিন্তু শিলচর সিলেক্ট করেছেন। তারপর থার্ড নাম্বারে আপনারা বেশিরভাগ ক্যান্ডিডেট Shillong চুজ করেছেন। তো বেশিরভাগ ক্যান্ডিডেটের এখানে Shillong হওয়ার কারণ হয়তোবা ত্রিপুরা থেকে এবছর বেশি আবেদন পড়েছে। বেশি আবেদন পড়ার কারণে SSC কিন্তু আপনাদের যে এক্সামটা নিয়ে থাকে এই এক্সামের কিন্তু একটা টেন্টেটিভ ডেট রাখা হয়। এই ডেট থেকে এই ডেটের ভেতরে কিন্তু আপনাদের এক্সাম কমপ্লিট করতেই হবে। তো সেই জন্য হয়তোবা ত্রিপুরার ভেতর সিট কাভার হচ্ছে না তিনটা শিফটে এক্সাম নেওয়ার পরেও। তো বন্ধুরা, তার জন্য কিন্তু আপনাদের যে এক্সামিনেশন সেন্টার, এই এক্সামিনেশন সেন্টার Shillong পড়েছে। আর আপনারা যেখান থেকে ফর্ম ফিল আপ করেছেন, ফর্ম ফিল আপ করার পর যখন আপনাদেরকে যে অ্যাপ্লিকেশান ফর্মটা দিয়েছে, আমার থেকেও কিন্তু অনেক ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে এবং হোয়াটসঅ্যাপে এস এম এস করছে যে আমি নাকি কোনো ভুলের কারণে আপনাদের এক্সামিনেশান সেন্টারটা Shillong পড়েছে। আসলে কিন্তু এমন বিষয় নয়। আপনারা দেখে নেবেন যে আপনারা যেখান থেকে ফর্ম ফিল আপ করেছেন এখানে যে অ্যাপ্লিকেশান ফর্মটা রয়েছে এই ফর্মটার ভেতরে কিন্তু ফার্স্ট চয়েসের ভেতর আপনাদের আগরতলাই রয়েছে সকলে। তো আগরতলা ফার্স্ট চয়েসে থাকার পরেও আপনাদের হয়তোবা সিট কাভার হচ্ছে না, সেই জন্য কিন্তু Shillong পড়েছে এই বছর বেশিরভাগ ক্যান্ডিডেট। আর বন্ধুরা, যারা সঠিক প্রিপারেশান করেছেন, আপনারা যারা SSC GD তে স্বপ্ন যাওয়ার, আপনারা কিন্তু Shillong গিয়ে এক্সামটা অবশ্যই দিয়ে আসবেন। যে সকল বন্ধুরা উইথাউট প্রিপারেশান আপনারা এই এক্সামে বসবেন, আপনারাই কমেন্ট করছেন যে আমরা এই এক্সামটা দেব না। যারা সঠিক প্রিপারেশান করেছে তারা কিন্তু ঠিকই এই এক্সামটা ভারতবর্ষের যে কোনো জায়গায় হোক না কেন আপনারা সেই এক্সামটা দিয়ে আসবেন। আর বন্ধুরা, আপনারা এক্সামে যাওয়ার জন্য কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে এটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এক্সামে যাওয়ার আগে কিন্তু অবশ্যই আপনাদের যে অ্যাডমিট কার্ডটা এটা কালার প্রিন্ট অথবা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে যেতে হবে। তারপর দুই কপি পাসপোর্ট সাইজ ফটো আর আপনার একটা আইডেন্টি প্রুফ নেবেন, যেটার ভেতর আপনার ডেট অফ বার্থ মেনশন রয়েছে, পুরো ডেট অফ বার্থ।
এটা আপনার প্যান কার্ড অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার যে আধার কার্ড, এটা আপনারা নিতে পারেন, কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু ডেট অফ বার্থ মেনশন থাকতে হবে। আর বন্ধুরা, যে সকল ক্যান্ডিডেটের এখন পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে আপনাদের সমস্যা হচ্ছে, আমার এই ভিডিওর নিচে কীভাবে ডাউনলোড করতে হয় ওই ভিডিওর লিঙ্কটাও কিন্তু দিয়ে দেবো। আশা করি আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।